আসসালামু আলাইকুম, হোটেলের ভিডিওতে আপনাদের স্বাগতম। আরও একটি ফোর স্টার হোটেল আপনাদের দেখাচ্ছি। রুমে ঢোকার সঙ্গে এরকম খুব সুন্দর একটি কিচেন রুম পাবেন। রুমটি ভীষণ সুন্দর এবং এখানে খুব সুন্দর একটি রুম পাবেন। এটি হলো আপনার বেডরুম। তো বেডরুমে এখানে খুব সুন্দর একটি স্মার্ট টেলিভিশন আছে এবং সময় কাটানোর জন্য চেয়ার টেবিল এখানে আছে। আর এই রুমের ডেকোরেশনটা সত্যি ভীষণ অসাধারণ। স্মার্ট টিভিতে আপনারা খুব সুন্দর সুন্দর অনুষ্ঠান দেখতে পারবেন এবং এখানে বসে খুব সুন্দর সময় কাটাতে পারবেন। এখানে চা কফি খেতে পারবেন। ভীষণ সুন্দর একটি ড্রয়িং রুম। আর ওইদিকে কিচেন রুম, কিচেনে আপনারা রান্না করে এখানে খেতে পারবেন, সময় কাটাতে পারবেন। আর একটি রুম আপনাদের দেখাচ্ছি, তবে এই রুমের প্রাইস খুবই অল্প। এই যে আমরা এই রুমে এসেছি, এখানে আপনারা রাতে সময় কাটাতে পারবেন। ভীষণ সুন্দর একটি রুম। এই রুমেও একটি স্মার্ট টেলিভিশন আছে। আর আপনারা যদি চা কফি খেতে চান, এখানে খুব সুন্দর ব্যবস্থা আছে। সেখানে আপনাদের জন্য একটি স্লিপার আছে, আপনাদের জন্য আরও অনেক কিছুই আছে। আর এটি হলো ওয়াশরুম। ওয়াশরুমটাও ভীষণ সুন্দর, সব কিছুই আছে এখানে। তো আশা করছি আপনাদের এই ভিডিওটি ভালো লাগছে। এই রুমের প্রাইস হলো তিনশো পঞ্চাশ রিয়াল। আর তিনশো পঞ্চাশ রিয়াল দিয়ে আপনি খুব সুন্দরভাবে খুব সুন্দর সময় কাটাতে পারবেন এই রুমটার মধ্যে। তো রুমটি ভীষণ সুন্দর। আসলে হোটেলের ভিডিওগুলো আপনারা যারা দেখছেন, অনেকে কমেন্টস করেছেন আরও সৌদি আরবের ভিতরে আরও ভালো ভালো হোটেল আপনাদের যেন আমি দেখিয়ে নিয়ে আসি। এই হোটেলটি ভীষণ সুন্দর, আপনারা যারা দেখেননি, এখানে যেহেতু এটি হাইওয়ে রাস্তার পাশে, একটি চেয়ার একটি টেবিল আছে এখানে। এখানে বসে আপনারা অনেক কিছু লিখতে পারবেন, সময় কাটাতে পারবেন। এবং আপনাদের দেখাচ্ছি যে বাহিরের দৃশ্যটি দেখাচ্ছি। এখানেই আপনি আরও বেশি সুন্দর সময় কাটাতে পারবেন। এই যে রাস্তার পাশেই অনেকগুলো গাড়ি এখানে আছে, আমাদের হোটেলের গাড়ি, এবং রাস্তার ভিউটি ভীষণ সুন্দর। আশা করছি আপনাদের ভিডিওটি ভালো লাগছে। যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আরও নিত্য নতুন ভিডিও দেখতে আপনারা আমার সঙ্গে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য রইল অনেক শুভকামনা। আর এত সুন্দর হোটেলে আপনারা যারা ফোর স্টার হোটেলে থাকেন বা ফাইভ স্টার হোটেলে থাকেন তাদের তো বলতে হবে না, সৌদি আরবের ভিতরে এই হোটেলগুলো সাধারণত খুব ভালো মানের হয়ে থাকে। এখানে দেখবেন এখানে টিএনটি আছে, এখানে আপনার টোয়েন্টি ফোর আওয়ার্স এখানে আপনারা সুযোগ সুবিধা পাবেন। আপনাদের যদি কোনো কিছু প্রয়োজন হয় বা কোনো কিছু জানার প্রয়োজন হয় তাহলে আপনি নিচে ফোন দিয়ে আপনি অবশ্যই জানতে পারবেন।
এই ধরনের হোটেলে যারা আপনারা থাকেন তারা অবশ্যই বোঝেন যে রুমগুলো কত সুন্দর হয়। আর সবচাইতে ভালো বিষয় হলো এখানে কিচেন রুম থাকাতে আপনারা এখানে খুব অনেক কিছু রান্নাবান্না করতে পারবেন। এখানে আপনারা যারা বাসা থেকে অনেক কিছু নিয়ে আসবেন তারা এখানে করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য রইল অনেক শুভকামনা। আসসালামু আলাইকুম।